দিচ্ছে তো কাফের তাই তুমি আমার বেলায় গরম তাই না অম তোমাকে আমি হত্যা করে ছাড়ব অমরকে হত্যার হুমকি দিয়ে বের হয়ে গেছে আর দেখেন অমরে ফাল ওর দিকে ফেল ফেল করে তাকায় আছে ওর সাহস কত বড় ও কাকে হুমকি দেয় হুমকি দিয়ে বের হয়ে বিশাল লম্বা রাত অমরকে হত্যা করবার জন্য সে বিশাল লম্বা একটা খঞ্জোর বানিয়েছে এবার সবাই আমার পেটের ডান দিকে দেখবেন আমি জানি পরিপূর্ণ দেখা পসিবল না আমি জানি যতটুকু দেখা যায় সবাইকে বলবো আমার পেটের ডান দিকে যতটুকু দেখা যায় দেখবেন অভিযোগ করবেন না যা দেখা যায় প্রত্যেকটা আরব সর্দারের পেটের এই ডানের জায়গাতে ঠিক এই জায়গায় একটা বিশাল লম্বা খাত থাকতো ছুড়ি রাখার জন্য ছুরি আরবিতে বলা হয় কেন রাখা হতো যদি কোনো শত্রুপক্ষ অ্যাটাক করত তাকে ডিফেন্স করার জন্য অথবা শত্রুপক্ষকে আগ বাড়িয়ে অ্যাটাক করার জন্য এই দুইটা কারণ তো সেই কাউফে বিশাল লম্বা খঞ্জর বানিয়ে পেটের ডান দিকে রেখে দিয়েছে আর ভাবছে আমি যদি এইভাবে অমরকে হত্যা করতে যাই তবে আমি আগেই ধরা খেয়ে যাব কারণ আমার চেহারা সবাই দেখে ফেলবে কি করা যায় কি করা যায় মনে মনে ভাবছে হঠাৎ করে মাথায় চিন্তা আসছে যে আমি একটা চাদর নিয়ে আসি শীতকালে আমরা কি মুড়ি দেই এই কথা বলেন কি মুড়ি দেই চাদর নিয়ে আসছে চাদরটা নিয়ে এসে দুই পাট এইভাবে ঝুলিয়ে দিয়েছে আর চাদরের ডান দিকের পাটটাকে নিয়ে সোজা মুখ দিয়ে এমনে দিয়ে বেধে দিয়েছে জাস্ট লাইক এ নেকাব অফ উইমেন মেয়েদের নেকাবের মত পুরো মুক্তাই ঢাকা নো ওয়ান ক্যান সি হিজ ফেস এক্সাক্ট হিজ আইস চোখ ছাড়া চেহারা দেখা যায় না এবার যখন ফজর আজান দিয়েছে ওই কাফের মুনাফেকের রূপে নামাজ পড়তে আসছে অমরের পেছনে অমরে ফারুক ইমাম হয়ে আসছেন ডাক দিয়ে বলছেন সফু সুফু বাকুম

শ্রয় ফাতেহা পড়েছেন কেরাউত পড়েছেন কেরাত যখন শেষ হয়ে গিয়েছে এবার অমরের ফারুক লখম রুকুতে গিয়েছেন আর অমরের পেছনের কাতারেই ওই কাফের ছদ্মবেশে মজ্নের ডান পাশে দাঁড়িয়েছিল অপেক্ষায় ছিল অমরের ফারুক যখনই রুকুতে যাবে ওই কাফেরটা এক লাফ দিয়ে সামনের দিকে চলে আসবে আমার ফারুক যখন পড়েছে আল্লাহ সাহাবা একরাম সবাই রুকুর জন্য ঝুঁকে গিয়েছেন আর ওই কাফের স্টিল এমন করে দাঁড়িয়ে আছে রুকুতে যায় নাই সব কাফের যখন রুকুতে চলে গিয়ে সব সাহাবা একরাম যখন রুকুতে চলে গিয়েছে ওই কাফের এক লাভ দি অমরের সামনে এসে দাঁড়িয়ে গিয়েছে ওই সময়ে সাহাবা একরাম কানু ইউসলু না বিগলাস অন্ধকারে নামাজ পড়তেন কে কার সামনে দাঁড়িয়ে আছে কে কার পাশে দাঁড়িয়ে আছে বোঝার কোনো কেউ নাই অন্ধকার থাকে অমরে ফারুক রুকুর মধ্যে গিয়ে তাসবি পাঠ করছেন সুভান বিয়া লাভি আর ওই কাফের তার মুখের যে ঘোমটা চাদরটা ছিল ওই চাদরটাকে এমনে ধরে উড়িয়ে দিয়েছেন আর বিশাল লম্বা খঞ্জর পেটে ডান দিক থেকে বের করেছে অপেক্ষায় আছে ওমর ফারুক তখন বলবে সামিআল্লাহু লিমান হামিদা যখনই উঠবে একটা কব দিব ওমরের পেট বরাবর ওমর ফারুক রাদিয়াল্লাহু তালা আনহু নিজ মনে তাসবিহ পাঠ করছেন সুবহানাল রব্বিয়াল আযীম সুবহানাল রব্বিয়াল আযীম দাস বিফার যখন শেষ হয়ে গিয়েছে এবার আরও মোরে খা আরো ক্রপিয় লহত বলছেন স্যামিয়াল ল মলিম্যান হ্যাবিদা দাঁড়িয়ে গিয়েছেন ওই কাফের আবুল উলু আল মেজুসিফ বিশাল লম্বা খঞ্জোর নিয়ে এমনি পজিশন করে দাঁড়িয়ে আছে ডানেও চাকু বামেও চাকু হ্যান্ডেলটা হচ্ছে ঠিক মাছখানে অমরে ফারুক যখন সোজা হয়ে দাঁড়িয়েছে ওই কাফের বিশাল লম্বা ছুরি দিয়ে অমরে ফারুকের পেট বরাবর কেমনে আঘাত দিয়ে সবাই পেট দেখবেন এখান থেকে ধরে একটা পোচ দিয়েছে পুরো পেট কেটে গেছে এখান থেকে ধরে আরেকটা পোচ দিয়েছে আবার পেট কেটে গেছে আবার ধরে বিশাল জোরে বাম দিক থেকে ডানে আবার একটা পৌঁছ দিয়েছে অমরে ফারুক রাহুর পেট কেটে নারী গুলো সব বাহিরে বের হয়ে গেছে জান্নাতের বাগান বানিয়ে দাও আমার বাদদার কবরটাকে তোমরা জান্নাতের ঘাম দিয়ে ভরপুর করে দাও কর সবাই সুভান এই হচ্ছে কবরের সেকেন্ড চ্যাপ্টার এখন আমি বিনয়ের সঙ্গে জানতে চাই আমার জায়গা থেকে আমি চেয়েছিলাম এক ঘন্টার বেশি ওয়াশ করবো তবে ফায়রা আমাকে স্লিপ দিয়েছে ফার্স্ট টাইম সেকেন্ড টাইম আমি আগেই বলে দেই উপর আমার কোনো রাগ নেই তারা মাথার ঘাম পায়ে ফেলে মাহফিলকে বাস্তবায়ন করেছে তাজা রক্ত পানি করে মাহফিল ভাই মাহফিল করা এত সহজ না এটা মাথায় রাখবেন এই যে এত লাইট এত প্যান্ডেল এত স্টেজ আমি এসেছি আমাকে নিয়ে আসতে তো অনেক কমিটির মাথা খারাপ হয়ে যায় আমি অহংকার নিয়ে বলছি না কারণ আমাদের ডেট আসে দুই তিন হাজার মাহফিল হয় মাত্র এক থেকে দেড়শো বা দুইশো তো আমাদেরকে সিলেকশন করতে হয় যে কোথায় আমরা যাব কোথায় আমরা যাব না তো কমিটি নিশ্চিত অ্যাক্টিভ তাই আমরা মাহফিলটা আজকে দেখেছি অতএব আপনারা যাওয়ার সময় বলবেন এক ঘন্টা ওয়াস করলো আর কমিটি স্লিম দিল আদায় করার জন্য এটা আমরা মানি না মানব না বললেই হবে না এই মাহফিলটা যেমন কষ্ট হয়েছে এটাকে বাস্তবায়ন করতেই হবে ঠিক কিনা বলেন আপনাদের পাশের মসজিদ যেটা আমরা শুনলাম নতুন কাজ শুরু হয়েছে আমাকে লেখা হয়েছে এখানে অনেক কাজ বাকি আছে আর আমার কাজ এটা নয় যে কে দিবেন দুই লাখ কে দিবেন দশ এই কাজ আমি জীবনে কোথাও করি না কমিটির একটাই আবদার আপনি রুমালটা পাঠিয়ে দিবেন এখন আমি সবার থেকে জানতে চাই অপশন আপনাদের কাছে এক রুমাল চলে যাবে আদায় শেষ দোয়া হবে এক সেকেন্ড কালেকশন আরো দশ মিনিট পরে হবে তারপর রুমাল যাবে ওয়াজের পরে মানে দশ মিনিট ওয়াজের পরে রুমাল যাবে আপনার প্রথমটা চান না সেকেন্ডটা চান কি আবেগ না বিবেক ফার্স্ট ওয়ান না সেকেন্ড ওয়ান সেকেন্ড ওয়ান হচ্ছে ওয়াজ বারোটা পর্যন্ত চলবে তার আগে ওয়াজ শেষ হবে না আপনার সবাই অ্যাগ্রি না ডিসঅ্যাগ্রি সবাই দ্বিমত না একমত তাহলে সবাই দুই হাত তোলেন সবাই দুই হাত তোলেন আপনাদের পারমিশন পেয়ে আমি সামনে আগাচ্ছি হাত তুলেন সবাই হাত উপরে তুলেন বগড়া সুলপুল যে আসলে এই বাঘের বাচ্চা প্রমাণ করতে হবে এখন সবাই একটা কাশি দেন আগের স্লোগান ছিল একশো তে একশো এক ঘন্টা পর স্লোগান দিচ্ছি আগের মতো আওয়াজ চাই না থাকবে আল আলো আলহ আলো কোরান হাদিস যেখানে আলে মোলামা যেখানে বগুড়াবাসী যেখানে মার্শাল আমাকে দশ মিনিট সময় দিবেন এর মাঝে যদি কেউ উঠে যায় আপনি আমাকে ডাক দিবেন আপনি যেখানেই থাকেন আপনি আমাকে ডাক দেন ওকে আমি দেখে নিব দশ মিনিট সময় দিবেন আমি বলেছিলাম মৃত্যুর পর হ্যাঁ হাসবেন না না হাসি না কথা শোনা মৃত্যুর পর আমাদেরকে কবরে যাওয়ার পর নতুন একটা জীবন দিবে একজন বলেন সবাই তিনি কে এটা ব্যাখ্যা দিব না এটা এখানেই শেষ দুই নাম্বার হিসাব দিবস কায়েম হবে জীবিত হওয়ার পরে দুই হাত দেখেন আমার হাত তুলতে হবে আমার দুই হাত দেখেন দেখা যায় বৌড়ার ভাইয়ের আল্লাহ বলবে আসিফ হুজুরের আমলনামা ওজন দাও আমল ওজন দেওয়া হবে একটু উত্তর চাই এটা হচ্ছে আমার ডান আমল এটা আমার হ্যাঁ কথা বলুন এটা আমার ডান আমল এটা আমার বাম আমল আল্লাহ বলবে ওজন দাও খুব খেয়াল করবে আমল ওজন দেওয়া হবে আল্লাহ যখন একে উঠছে ওখান থেকে আমি কিন্তু ওয়াদা করেছি ওয়াদা যে ভাঙবে সে মুনাফিকের কাতারে সামিল হয়ে যাবে মুসলমান জমানেও এক কাছে তারা এক কেউ যেন আমি বলেছি মিনিট আচ্ছা আমি আরো কমায় দিলাম আট মিনিট মেহরবানি করে আমাকে বলতে দেন আল্লাহ বলবে খুব করে বান্দার আমল ভারী হয় তো ফেরেসটা দেখবে যে ডান আমলটা এই বাম আমলের চাইতে জাস্ট এক চুল পরিমাণ উঁচু হয়ে গিয়েছে আল্লাহ বলবে যেহেতু এক ভাগ বেড়ে গিয়েছে যাও আমার বান্দাকে জান্নাতের ফয়সলা করে দাও না এটা তো হইতে পারবে না পরের সময় সুফান হলো আর একবার পরের সময় সুফান তবে কেয়ামতের দিবসে বান্দার জন্য প্রথম হিসাব আউ অলুমা ইউহাস গুবিহিল হাব দুয়ো মা কেয়ামাতি প্রথম হিসাব হবে নামাজ নিয়ে বলেন তো ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি ছিল মাশাআল্লাহ আল্লাহ এবার সবাই বলবেন ইসলামের দ্বিতীয় নাম কি ছিল অমরের কাছে একজন যুবক আসছে এটা কিন্তু খুব মারাত্মক ঘটনার মিনিটে আমরা শেষ এসে বলছে একটা অভিযোগ আছে কি অভিযোগ বলো বলছে আমি একজন গোলাম ইসমি মাজুসি আমি পেশায় একজন গোলাম তো আমার মালিক প্রত্যেক দিন আমার কাছে গোলাম হিসেবে ছয় দিন হাম চার্জ কর এটা আমার পক্ষে দেওয়া সম্ভব নয় কমায় দেন আমি দুই দিন হাম দিতে চাই অমরে ফারুক ডাক দিয়ে বলছে যুবক আমার কোনো আপত্তি নাই তুমি দুই দিন হাম দিবা তবে আমাকে একটা উত্তর দাও তোমার ইনকাম সোর্স কি তুমি কি ব্যবসা করে খাও যুবক ডাক দিয়ে বলছে মুসলিমিন আমার চাকরি হলো আমি একটা ব্যবসা করি আমি অলওয়েজ চুরি বানাই চাকু বানাই আর বাজারে গিয়ে বিক্রি করি এটাকে আর বিদে বলা হয় খঞ্জর খঞ্জর কেমন হয় ডান হাত দেখেন ডান হাত বগুড়ার ভাগ ডানে চাকু বামেও চাকুত তুহি বসতি হ্যান্ডেলটা হচ্ছে মাঝখানে বলছে ও আচ্ছা তুমি খঞ্জর মেক কর তুমি তো অনেক বড় ব্যবসায়ী তোমার তো ছয় হাম নয় তোমার দশ হাম চাও ঝড় কথা এই কথা শুনে কাফেরটা বলছে ও আচ্ছা আচ্ছা সবাই যেহেতু মুসলমান তাই তুমি সবার বেলায় নরম আর আমি যেহেতু কাফের তাই তুমি আমার বেলায় গরম তাই না অব তোমাকে আমি হত্যা করে অমরকে হত্যার হুমকি দিয়ে বের হয়ে গেছে আর দেখেন অমরে ফারুক ওর দিকে ফেল ফেল করে তাকায় আছে সাহস কত বড় ও কাকে হুমকি দেয় হুমকি দিয়ে বের বিশাল লম্বা রাত অমরকে হত্যা করবার জন্য সে বিশাল লম্বা একটা খঞ্জর বানিয়েছে এবার সবাই আমার পেটের ডান দিকে দেখবেন আমি জানি পরিপূর্ণ দেখা পসিবল না আমি জানি যতটুকু দেখা যায় সবাইকে বলবো আমার পেটের ডান দিকে যতটুকু দেখা যায় দেখবেন অভিযোগ করবেন না যা দেখা যায় প্রত্যেকটা আরব সর্দারের পেটের এই ডানের জায়গাতে ঠিক এই জায়গায় একটা বিশাল লম্বা খাপ থাকতো ছুরি রাখার জন্য ছুরি আরবিতে বলা হয় খঞ্জা কেন রাখা হতো যদি কোনো শত্রুপক্ষ অ্যাটাক করত তাকে ডিফেন্স করার জন্য অথবা শত্রুপক্ষকে আগ বাড়িয়ে অ্যাটাক করার জন্য এই দুইটা কারণ তো সেই কাফে বিশাল লম্বা খঞ্জর বানিয়ে পেটের ডান দিকে রেখে দিয়েছে আর ভাবছে আমি যদি এইভাবে অমরকে হত্যা করতে যাই তবে আমি আগেই ধরা খেয়ে যাব কারণ আমার চেহারা সবাই দেখে ফেলবে কি করা যায় কি করা যায় মনে মনে ভাবছে হঠাৎ করে মাথায় চিন্তা আসছে যে আমি একটা চাদর নিয়ে আসি শীতকালে আমরা কি মুড়ি দেই এই কথা বলেন কি মুড়ি দেই চাদর নিয়ে আসছে চাদরটা নিয়ে এসে দুই পাট এইভাবে ঝুলিয়ে দিয়েছে আর চাদরের ডান দিকের পাটটাকে নিয়ে সোজা মুখ দিয়ে এমনে দিয়ে বেঁধে দিয়েছে জাস্ট লাইক এ অফ উইমেন মেয়েদের পুরো মুখটাই ঢাকা নো ওয়ান ক্যান সি হিজ ফেস আইস চোখ ছাড়া চেহারা দেখা যায় না এবার যখন ফজর আজান দিয়েছে ওই কাফের মুনাফেকের রূপে নামাজ পড়তে আসছে অমরের পেছনে অমরে ফাউরু কি হয়ে আসছেন ডাক দিয়ে বমছেন সোফু সুফু ককুম কাতার রচনা কর কাঁধে কাঁধ মিলিয়ে দাও ল হফ বম সুভ হ্যান ক ল বি হেমনি কালত দাও কস্মু কা ওয়া জানে জদ্দু কা

আর অমরের পেছনের কাতারেই ওই কাফের ছদ্ম বেশে মুয়াজ্জিনের ডান পাশে দাঁড়িয়েছিল অপেক্ষায় ছিল অমরে ফারুক যখন রুকুতে যাবে ওই কাফেরটা এক লাফ দিয়ে সামনের দিকে চলে আসবে অমরে ফারুক যখন পড়েছে আল্লাহু আকবার সাহাবায়ে কেরাম সবাই রুকুর জন্য ঝুঁকে গিয়েছেন আর ওই কাফের স্টিল এমন করে দাঁড়িয়ে আছে রুকুতে যায় নাই সব কাফের যখন রুকুতে চলে গিয়ে সব সাহাব একরাম যখন রুকুতে চলে গিয়েছে ওই কাফের এক দি অমরের সামনে এসে দাঁড়িয়ে গিয়েছে ওই সময়ে সাহাবা একরাম কানু ইউসলু না বিগলাস অন্ধকারে নামাজ পড়তেন কে কার সামনে দাঁড়িয়ে আছে কে কার পাশে দাঁড়িয়ে আছে বোঝার কোনো ইউতা নাই অন্ধকার থাকে অমরে ফারুক রুকুর মধ্যে গিয়ে পাঠ করছেন সুভান অবিয়া আই কাফের তার মুখের যে ঘোন্টা চাদরটা ছিল ওই চাদরটাকে এমনে ধরে উড়িয়ে দিয়েছে। আর বিশাল লম্বা খঞ্জর পেটে ডান দিক থেকে বের করেছে অপেক্ষায় আছে অমরে ফারুক তখন বলবে সামিয়ল্লাহ হলিমান হামিদা যখনই উঠবে

যখনই দাঁড়িয়ে গিয়েছেন ওই কাফের আবুল উলু আল মাজুসি বিশাল লম্বা খঞ্জর নিয়ে এমনি পরিশন করে দাঁড়িয়ে আছে ডানেও চাকু বামেও চাকু হ্যান্ডেলটা হচ্ছে ঠিক মাঝখানে অমরে ফারুক যখন সোজা হয়ে দাঁড়িয়েছে ওই কাফের বিশাল লম্বা ছুরি দিয়ে অমরে ফারুকের পেট বরাবর কেমনে আঘাত দিয়ে সবাই পেট দেখবেন এখান থেকে ধরে একটা পোচ দিয়েছে পুরো পেট কেটে গেছে এখান থেকে ধরে আর একটা দিয়েছে আবার পেট কেটে গেছে আবার ধরে বিশাল জোরে বাম দিক থেকে ডানে আবার একটা পোচ দিয়েছে পেট নারী ভরিগুলো সব বাহিরে বের হয়ে গেছে অমরে ফারুক নামাজের মধ্যে চিৎকার দিয়ে বলছেন কতালানি আলকাল কতালানি আলকাল আমাকে একটা কুকুর হত্যা করেছে কে কোথায় আছো দৌড় দিয়ে আসো আমাকে বাঁচাও অমরে ফারুক অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে আর ওই কাফের অমরে ফারুককে রক্তাক্ত করার করে সামনের কাতার থেকে পেছনের দিকতে পালিয়ে যাবে আমরে ফারুকে চিৎকার শুনে সাহাবা ক্রাম বুঝে গিয়েছেন সামথিং ইজ রং এক সাহাবি নামাজ ছেড়ে দিয়েছে নামাজের মধ্যে চিৎকার দিয়ে বলছে খুযুহ ধরো ওজন পালিয়ে রাজা ধরো আরো ছয়জন ছয়জন সাহাবী সাতজন মিলে ওই কাফেরকে ধরতে গেছে আর ওই কাফের এতটা zalim এত বড় জানোয়ার ছিল যাকে সামনে পেয়েছে ছুরি দিয়ে কারো গলায় কারো বুকে কারো পেটে চাকে যেখানে পেয়েছে অন্ধকার ইচ্ছা মতো কুপিয়েছে হাদিসে আসছে সাতজন সাহাবি ছুরির আঘাত খেয়ে জায়গায় স্পট জায়গাতে শহীদ হয়ে গেছে নামাজের মধ্যে শহীদ হয়ে গেছে একজন সাহাবি গিয়ে অমরের জায়গায় খালিফা হয়ে ইমাম হয়ে দাঁড়িয়ে গিয়েছে নামাজ যখন শেষ সব সাহাবিরা দৌড়ায় আসছে এলা ওমা অমরের দিকে আর চিৎকার দিয়ে বলছে মা লেখাইয়া ওমা মা লেখাইয়া ওমা হেমর আপনার কি হয়েছে আপনি কথা বলেন না কেন ওঠে অমরের পেট কেটে নাড়ি ভুলি সবগুলো বাহিরে বের হয়ে পড়ে রক্ত বের হচ্ছে দুইজন ডাক্তার আসছে এসে দেখেন অমরে ফারুক এমনে অজ্ঞান হয়ে শুয়ে আছেন সেন্স নাই টোটালি অ্যান্ড কমপ্লিটলি সেন্সলেস কোনো জ্ঞান নেই দুইজন একজন বাম কাঁথে একজন ডান কাঁথে এইভাবে দিয়ে হালকা একটু তুলেছে মুখটা একটু ফাঁকা করে একটা গ্লাস পানি নিয়ে এসে এক পানি দিয়েছে পানি যখন মুখে গেছে গলা দিয়ে পানিগুলো নেমে বুক দিয়ে পানিগুলো নেমে পেট এত পরিমাণ কেটে গেছে সবগুলো পানি পেট দিয়ে বের হয়ে গল গল করে বাহিরে বের হয়েছে না দুধ নিয়ে আসো দুধ গাও খাওয়া সহজে বের হবে দুধ নিয়ে আসছে আবার অমনকে উঠিয়েছে ঠোঁট ফাঁকা করে মুখে পানি দুধ দিয়েছে যখন গলা দিয়ে নেমেছে গলা দিয়ে নেমে বুক দিয়ে নেমে সবগুলো দুধ পেট কেটে বাহিরে বের এই বিশ সচক্ষে সাহাবা একরাম দেখে কারো চোখে আর পানি আটকায় না সবাই বুঝে গেছে ওমর ফারুক হয় তোমার পলকে চোখ খুলবেন এবার সবে আমার চোখটা একটু কেঁপলো এক সাহাবী দূরে দাঁড়িয়ে আছে হঠাৎ করে সে দেখছে ওমর ফারুক সাদানলি সাদানলি হঠাৎ করে চোখটা একটু কুঁচকেস इट्स अ वेरी লিটল একদম ذره মাত্র ছোট করে ওই সাহাবী দূর থেকে দেখেই চিৎকার দিয়ে বলছে মালাকা ইয়া উমা হে ওমর আপনার কি হয়েছে কি লাগবে আমাকে বলে দৌড়তে আসছে সাহাবায়ে کرام খেয়াল করুন ওমর ফারুক মুখ দিয়ে কোনো কথা বলছেন কি কয়ত কিப்சাক চুপած ইঙ্গিত করছে কি দেখেন একবার কান একবার ঠোঁট একবার কান একবার ঠোক ওই সাহাবি ভাবছে কী বলছে আমাকে আমার বুঝতে হবে আগে দাঁড়িয়ে ভাবছে কী বলবে মাথায় কাজ করেছে অমরে ফারুক হয়তো আমাকে শেষ অসিয়ত করবেন আমার কানটা ওনার মুখের কাছ নিতে বলছেন দোপ দিয়ে গিয়ে অমরে ফারুক অনদীয় মহতলা আনহুর মুখের কাছে সাহাবি কান বাড়িয়ে দিয়ে। আর বলছে অম কী লাগবে আমাকে বলেন যা বলবেন তাই করটাই বাধ্য থাকবে কান বাড়িয়ে দিচ্ছে আর মনে মনে ভাবছে হয়তো আমাকে শেষ ওসিয়ত করবে যে তুমি আমার সন্তানকে দেখে রেখো তুমি আমার বউকে রেখে রেখো তুমি আমার রাজ্যের সন্ত দেখে রেখো এই চিন্তা করে কানটা বাড়িয়েছে আর অমরে ফারুক ওই মুহূর্তে পেট কেটে নাড়ি সব বাহিরে বের হয়ে গেছে উনি শেষ কথা ওকে জিজ্ঞেস করছেন সাহাবি বৌবা মা বাপ বাচ্চা বাপ সন্তান বাপ সবাই বাপ আমাকে জাস্ট একটা উত্তর দাও আমি যখন অজ্ঞান হয়ে গেলাম আমার অজ্ঞান হওয়ার পরে আমি একটা নামাজের ইমাম ছিলাম আমাকে আগে খবর দাও আমার অজ্ঞান হওয়ার পরে ওই নামাজ সাহাবা ইকরাম জামাতের সঙ্গে আদায় করেছে কিনা বলেন শুভ বল আবার পড় আল্লাহু আরে ভাই এটা কোন সাহা যাকে আল্লাহর হাবিব দুনিয়াতেই জান্নাতের টিকিট দিয়ে বিদায় নিয়েছে আর ও তো নামাজ না পড়লেও জান্নাতী ও তো আমল না করলো চান্নাতি এমন একজন জান্নাতের সার্টিফিকেট পাওয়া মানুষ তার পেটটা কেটে নাড়িভুঁড়ি সব বের হয়ে গেছে সে মানুষটা জীবনের সব ভুলে গেছে শেষ মুহূর্তে নামাজকে বলেন নাই এটাই প্রমাণ নামাজ নাই জাঁদ ইমান নাই তাঁ নামাজ নাই জাঁদ মুসলমান হিসেবে পরিচয় দক্ষ যোগ্যতাই তার নাই বহুল ভাই রাতিক কেনা বলে নামাজ হচ্ছে আপনার জীবনের প্রথম পরিচয় এটাই পরকারের জীবনের প্রথম হিসাব শেষ কথা

ও ভাই ও ভাই থেকে কম আমরা সবাই জাহান্নামি হতে চাই না জান্নাতি জাহান্নামির মর্যাদা আর জান্নাতির মর্যাদা কখনো কি আল্লাহর চোখে সমান সমান হতে পারে আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি হওয়ার তৌফিক দান করবে সবাই আমিন